তাহলে এটা গাঁজা খায়, আর ওরা গাঁজা বলে না তো, ওরা সিদ্ধি খায়। যেমন সুদের নাম ইন্টারেস্ট হয়ে গেছে না, আর যারা দাড়ি টুপি নিয়ে ব্যাংকে বসেছে এরা বলছে যে না, আমরা সুদ খাই না, আমরা মুনাফা। ওরা কি খায়? নারী, মেয়ে, মহিলা। তো সুদ, ইন্টারেস্ট, মুনাফা। বুঝেছেন কিছু আমার কথা? বাংলাদেশে যে কোনো ব্যাংক সুদ মুক্ত আছে এটা আমাদের জানা নাই। কথা বুঝেছেন কি? সাবধান। আপনি গর্বের সাথে কেন বলছেন ছেলেটা আমার ব্যাংকে চাকরি করে? ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। ভিক্ষা করে খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে, ব্যাংকের বেতন উঠিয়ে তাহাজ্জুদ পড়লে তাহাজ্জুদ কবুল হবে না। চাকরি করা বহুদূরের কথা, ব্যাংকে যে চাকরি করে তাকে আপনি ঘর ভাড়া দিতে পারবেন না, হারাম। এটা আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ কাজে সহযোগিতা করো না। কি কাজে? তো সুদ খাওয়া কি, 1 টাকা সুদ খেলে কত নেকি হয়? 49 কোটি নেকি হয়, তাই না? সুদ খাওয়া কি নেকি না পাপ? তো আপনি যে সুদি ব্যাংকে যে চাকরি করে তাকে ঘর ভাড়া দিয়ে কি আপনি সহযোগিতা করলেন নাকি বিপদে ফেলালেন? এখন বলেন যে সুদখুরকে ঘর ভাড়া দেওয়া যাবে কিনা? কথা বুঝেননি মনে হয় আমার। ব্যাংকে চাকরি করা বহুদূরের কথা, লেনদেন বহুদূরের কথা, ওদেরকে আশ্রয় দেওয়াও কি পাপ, হারাম। মাথায় থাকে যেন।